নানা আয়োজনে নাটোরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 11টার দিকে আহলে সুন্নাত ওয়াল জামাত নাটোর জেলা শাখার আয়োজনে বিশাল শোভাযাত্রা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, আহলে সুন্নাত ওয়াল জামাত নাটোর জেলা শাখা সভাপতি আব্দুল ওহাব, সাধারণ সম্পাদক আলাউদ্দিন নিজামী সহ খানকা শরীফের সদস্যরা। এ সময় বক্তারা বলেন, আলেমরা রাস্তায় বের হতে পারে না, আমরা দেখেছি নগ্ন নৃত্য, এগুলো করতে পারমিশন লাগে না, আর ধর্মসভা করতে পারমিশন লাগে। ধর্মসভায় আওয়ামী লীগের নেতারা প্রধান অতিথি না করলে ধর্মসভা হয় না।
জন্মদিন হচ্ছে আসলেন বলেই এই পৃথিবীতে
দুঃখিত প্রিয় সুধীমণ্ডলী,
ধর্মসভা হবে না। বুঝলেন এরকম?
আগ্রহে অপেক্ষা করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি
নাটোর জেলা বিএনপির সম্মানিত সভাপতি আল্লাহ চাচা, আল্লাহ তাকে সাথে করে নিয়ে আল্লাহ দেওয়ান শাহীন চাচাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।